হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো এই যে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকবেন। তো আমি সারাদিন কি কি করতেছি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে সব কিছুই তো আর শেয়ার করা হয় না, সারাদিনে যা যা করি যতটুকু পারি ততটুকুই শেয়ার করা হয়। এর বাইরে অনেক কিছুই করা হয় যেগুলা আপনাদের বা তোমাদের কারোর সাথে শেয়ার করা হয় না, আর সেটা দেখানোটাও সম্ভব নয়। সবসময় ফোন নিয়ে যদি ভিডিও করতে থাকি মানুষজনই কত কথা বলবে, এই কারণে আর সেগুলো দেখানো হয় না। বাইরে যা যা করি, বাইরে যা যা করি বলতে যেমন থালা বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া, রান্না বাড়া, মাঝে মধ্যে রান্না বাড়ার একটু ভিডিও দেখাই, তো প্রতিদিন সম্ভব হয় না। আবার ছাগল আছে, ছাগলের জন্য ঘাস কাটা, কারণ আমরা তো তিন বেলাই খাই, ওরা তো আর সেরকম খেতে পায় না, তাই তাদের জন্য ঘাস কাটতে হয়। তো আমার হাতে ঘাস কাটতে গিয়ে অনেক ফসকা পড়ে গেছে। আবার মাঝখানে খড়ি কাটছিলাম, যার জন্য হাতে অনেক একদিনের মধ্যেই ফসকা পড়ে গেছিলো। অনেক বড় একটা গাছ কাটছিল, তো সেই গাছটা সবাই মিলে ভাগ করে নিয়েছিলাম। তো এখনও অনেকগুলা ইয়া কাটা বাকি আছে খড়ি, তো ওগুলো বৃন্দার বাবা কাটবে, কারণ ওগুলো অনেক মোটা, আমি কাটতে পারবো না। যেগুলো চিকন ছিল ওগুলো আমি কাটছি। তো এই যে সারাদিন, এটা হচ্ছে দুপুরবেলা, ঘরটা অনেকদিন ধরে গুছানো হয় না, ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করি। তো বিছানাপত্র উঠাইলাম, তারপর মেয়েকে খাওয়াইতে নিলাম। খাওয়ানো শেষে আবার রুমটা অনেক ময়লা পড়ে গেছে, ভাবলাম রুমটা একটু মুছি। মেয়ে সকালবেলাও ভাত খায়নি, তো ভাবলাম দুপুরবেলা ভাত খাওয়াই দিই। তো আমি রুম টুম গুছাচ্ছি দেখে আমার ভাস্তিকে বললাম মেয়েকে গোসল করাইতে, তো আমার ভাস্তিই গোসল করাইছে। আর এখন বেশিরভাগ সময় ওরাই গোসল করাই দেয়।
গোসল করে দেয়, শরীরে তেল দিয়ে দেয়, জামা কাপড় পরায় দেয়। তো অনেকটা আমি বেঁচে গেছি এদিক দিয়ে। তো আমি বাদ বাকি কাজ করতে থাকি যখন ওকে গোসল করানো হয় বা বাইরেই বসে থাকি, আলসেমি লাগে। তো ওদেরকে বলি গোসল করাইতে, ওরা সুন্দর মতো গোসল করাই দেয়। তো আমার মেয়ে সবাইকে টাটা দিচ্ছে। আমার মেয়ের জন্য সকলে দোয়া করবেন ও আশীর্বাদ করবেন যেন আমার মেয়েটা এরকম হাসি খুশি দুষ্টু মিষ্টি থাকে। দেখুন কীরকম করতেছে। অনেক ফাজিল মেয়ে আমার একটা, একটা পাকা বুড়ি, অনেক কথা শিখে গেছে। কত কথা যে বলে, ওকে এখন আর নতুন করে কোনো কিছু শিখাইতে হয় না, নিজে থেকে অনেক কথা বলে। তো এই যে খাচ্ছে আর দুষ্টুমি করতেছে, বারবার পড়তেছে আর আমাকে বলতেছে বাঁচাও মা বাঁচাও। আমি ওকে উঠাচ্ছি। তো নিজে যতটুকু পারি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার তো কোনো ক্যামেরাম্যান নেই যে আমাকে নতুন করে ভিডিও করে দেবে ধরে ধরে আমি কি করতেছি না করতেছি এসবের খুঁটিনাটি দেখাবে। তো আমি যতটুকু পারি নিজেই করি। সামনে ক্যামেরা রাখি, ক্যামেরা বলতে মোবাইল ফোন। তো যে রুমটা পরিষ্কার করে নিচ্ছি, রুম পরিষ্কার করার শেষে পরে ভাত খাবো দুপুরের, তো সেটা আর ভিডিও করা হয়নি। যদি আপনাদের কারো ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এই মেয়ে, এই আর কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি? এই কোনায় ওই কোনায় গিয়ে কি খেয়ে বেড়াচ্ছ?
নিবো।
এদিকে আসো, আমার কাছে আসো সোনা মা, আসো আসো না, আসো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখি হাতে কি এটা?
নিবো।
এটা কি?
নিবো।
এটা তুমি খাচ্ছ টক করে না? প্রশ্নের উত্তর না দিয়ে চলে যাচ্ছ? মজা করে না টক করে?
হুম।
টক করে না টক করে? আমাকে একটু দাও না, দাও। কেমনে লেবু খেয়ে বেড়াচ্ছে, হুম, পুরো লেবু খেয়ে নিছে, এত টক করতেছে তাও। মাগো কই গেলা? আমি কান্না করি।
আমি বাপের বাড়ি চলে যাব। আমাকে এখন দিয়েছে আমার সোনা মেয়েটা, thank you. আমি খাই, আমি খাবো। আচ্ছা, খেয়ে নিলাম,
একটা পাও নাই। এইটা পুতুল।
খাও।